কে? পারু দিদি, এতদিন পরে এলে? কর্তার শ্রাদ্ধের সময় তো এলে না।
হয়ে উঠল না ধম্মদা, জানোই তো পরের ঘর করি।
তা তো জানি।
তা তোমাদের সব খবর ভালো?
কই আর ভালো দিদি, কর্তা গেলেন, এইবার আর এ সংসারে আমার থাকতে মোটে ইচ্ছে নেই।
সে কি কথা ধম্মদা, তুমি গেলে দেবদাকে দেখবে কে?
যখন ছেলে মানুষটি ছিল তখন দেখেছি, এখন দেখতে না হলেই বাঁচি পারু।
ধম্মদা, একটি কথা সত্যি বলবে, দেবদা এখন কি করে?
করে আমার মাথার মুন্ডু, আহার নেই, নিদ্রা নেই, শুধু বোতল বোতল মদ। তিন দিন চার দিন ধরে কোথায় যে পড়ে থাকে তার ঠিকানা নেই। কত টাকা যে উড়িয়ে দিলে, শুনতে পাই কত হাজার টাকার নাকি তাকে গয়না গড়িয়ে দিয়েছে।
ধম্মদা, এসব সত্যি?
তোর কথা হয়তো শুনতে পারে দিদি, একবার বারণ করে দে, একবার তুই যা তো পারু, দেবদা ও ঘরে আছে।
দেবদা,
কে? ও পারু, আয় বস। পারু, তোর উপর আমার বড় রাগ হয়। বাবা নেই, আজ আমার কি দুঃখের দিন। কিন্তু তুই থাকলে কি ভাবনা ছিল? বড় বউকে জানিস তো, দাদার স্বভাবও কিছু তোর কাছে লুকোনো নেই। মাকেও তো আমি কাশিতে রেখে এলুম। তুই থাকলে নিশ্চিন্ত হয়ে সব তোর হাতে ফেলে দিয়ে। ও কি রে পারু, কাঁদছিস বুঝি? থাক তাহলে, আর বলা হলো না।
বলো।
আচ্ছা, তোদের দেশে কি ভালো মেয়ে পাওয়া যায়?
ভালো মেয়ে কি করবে?
পেলে বিয়ে করি, একবার সংসারী হতে স্বাদ হয়েছে।
খুব সুন্দরী তো,
হ্যাঁ, তোর মতো।
আর খুব ভালো মানুষ।
হ্যাঁ, না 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 না, খুব ভালো মানুষের কাজ নেই, বরং একটু দুষ্টু, আমার সঙ্গে যে ঝগড়া করতে পারবে, এই এই ঠিক তোর মতো। এইবার বুঝলি তো?
বুঝলাম। দেবদা, একটি কথা বলবো?
কি
তুমি মদ খেতে শিখলে কেন? আর কত হাজার টাকার গয়না গড়িয়ে দিয়েছো না?
দিইনি, গড়িয়ে রেখেছি, তুই নিবি?
দাও, এই দেখো আমার গায়ে একটিও গয়না নেই।
কেন, চৌধুরী মশাই তোকে দেননি?
দিয়েছিলেন, আমি সমস্ত তার বড় মেয়েকে দিয়ে দিয়েছি।
ও, তোর বুঝি দরকার নেই। হ্যাঁ, মিছে কথা পারু, কোনো স্ত্রীলোককে আমি ভালোবাসিনি, কাউকে গয়না দিইনি।
কিন্তু প্রতিজ্ঞা করো আর মদ খাবে না।
না, তা পারিনে। তুমি কি প্রতিজ্ঞা করতে পারো আমাকে আর একটি বারও মনে করবে না?
আমি যাব না, তুমি প্রতিজ্ঞা করো।
না, আমি পারিনে।
কেন পারো না?
সবাই কি সব কাজ করতে পারে?
ইচ্ছে করলে নিশ্চয়ই পারে।
তুমি আমার সঙ্গে আজ রাত্রে পালিয়ে যেতে পারো?
দেবদা,
বাড়ি যাও পার্বতী।
আগে প্রতিজ্ঞা করো।
জোর করিয়ে প্রতিজ্ঞা করানোটা কি ভালো না তাতে বিশেষ কোনো লাভ আছে? আজকের প্রতিজ্ঞা কাল থাকবে না, কেন আমাকে মিথ্যেবাদী করবি? করে পারু, বাড়ি যা।
আমি কিছুতেই যাব না।
পারু,
দেবদা, আমার যে বড় কষ্ট,
তা কি আর জানি নে রে।
আমি যে মরে যাচ্ছি, কখনো তোমার সেবা করতে পেলাম না। আমার ছেলের বেলার স্বাদ, স্বর্গের ঠাকুর, আমার এ স্বাদটি পূর্ণ করে দাও।
পারু, আমি এ কথা কখনো ভুলব না। আমাকে যত্ন করলে যদি তোর দুঃখ ঘোচে, আমি আবার আসব। মরবার আগেও আমার এ কথা স্মরণ থাকবে।